আপন বাবা হয়ে কিভাবে পারলো এমনটা করতে? এ কেমন ঘটনার সম্মুখীন হলাম, এ কেমন ঘটনার সম্মুখীন হলো বাংলাদেশ। আমি জানি না অন্য কোনো দেশেও এ ধরনের ঘটনা ঘটে কিনা। আমাদের পাশে এত বড় একটা দেশ ভারত, যেখানে প্রায় দেড়শো কোটি মানুষ বসবাস করে, সেখানে কখনো এ ধরনের ঘটনা ঘটেছে কিনা জানি না। কিন্তু আমাদের আঠারো কোটির একটা দেশ, এখানে প্রতিনিয়ত প্রতিদিন এত এত নির্মম ঘটনাগুলো ঘটে থাকে, যা আমার মনে হয় বিশ্বের সব দেশের ঘটনা এক করলেও এর সমান হবে না। তবে এই ঘটনার দায় অবশ্যই এই সমাজের এবং এই সরকারের নিতে হবে। একজন বাবা কিভাবে পারলো এমনটা করতে? একবারও কি তার বুকটা কেঁপে উঠল না? একবারও কি তার হাত কেঁপে উঠল না? দর্শক, আপনারা ঘটনাটি শোনার পর বলবেন যে এর দায় আসলে কার, কে এর জন্য অপরাধী, কার আসলে বিচার হওয়া দরকার। দর্শক, ঘটনাটি ঘটেছে রাজশাহীতে, রাজশাহী জেলার পবা উপজেলার বামনশেখর গ্রামে, প্রত্যন্ত একটা গ্রাম, যেখানে একটি পরিবার, পরিপূর্ণ একটি পরিবার, মিনারুল ইসলাম নাম, যার স্ত্রী দুই সন্তান রয়েছে। তিনি পেশায় কৃষক, কৃষি কাজ করে। কিন্তু হঠাৎ একটা সময় তার পরিবারে অভাব দেখা দেয়। এরপর তিনি ঋণ হয়, কিস্তির মাধ্যমে কিছু টাকা সে ধার নেয়। এরপর একটা সময় পরিবার এবং কিস্তি এই দুইটা সে সামলাতে পারছিল না। এরপর তিনি আরও একজনের কাছ থেকে টাকা ধার নেয়। এরপর একটা সময় গিয়ে সে খুবই মর্মান্তিক একটা সিদ্ধান্ত নেয়, সেটা হলো তার পরিবার সহ সে এই দুনিয়া ছেড়ে চলে যাবে। সে একটা চিরকুটও লেখে, সেখানে লেখে শুধুমাত্র ঋণের দায়ে এবং খাবারের অভাবে আমরা চলে যাচ্ছি। এটা লিখে সে রাতের অন্ধকারে প্রথমে তার ছোট্ট মেয়ে মিথিলা, তার বয়স তিন বছর মাত্র, প্রিয় দর্শক, ঘুমের মধ্যে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এখানে সে গামছা ব্যবহার করে। প্রিয় দর্শক, এরপর একইভাবে তার স্ত্রীকে, প্রিয় দর্শক, পাশের রুমে তার চোদ্দ বছরের ছেলে মাহিম ঘুমিয়েছিল, সেখানে গিয়ে গামছা দিয়ে প্রিয় দর্শক তাকেও দুনিয়া থেকে বিদায় করে দেয়। কিভাবে আসলে বাবা হয়ে এটা পারা যায়? কোনো সুস্থ মস্তিষ্কের একজন বাবা এটা কি পারে? দর্শক, এরপর সে নিজেও একটা কাপড় দিয়ে উপরে ফ্যানের মাধ্যমে প্রিয় দর্শক সে নিজেও দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। এক রাতের মধ্যেই পুরো একটা পরিবার পৃথিবী থেকে বিদায় নিয়ে নিল। দর্শক, এরপর সকালবেলা তাদের দাদি ছোট্ট মিথিলাকে ডাকতেছিল, কিন্তু কেউ কোনো সাড়া দিচ্ছিল না। অনেকক্ষণ ডাকার পর সে একটা জানালার ফাঁকা দিয়ে তাকিয়ে দেখে এলোমেলো অবস্থায় পড়ে আছে ছোট্ট মিথিলা এবং তার ছেলের বউ। প্রিয় দর্শক, এরপর দরজা খুলতেই পাশের রুমে তাকাতেই দেখে তার ছেলে এবং তার বড় নাতনি, তারাও দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। দর্শক, হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে গত মাসের চোদ্দ তারিখে, কিন্তু আজ এটা আলোচনায় আসার কারণ হলো ওই মিনারুল ইসলামের বাবা রুস্তুম আলী, সে গতকাল শুক্রবারে বারোশো লোকের খাবারের আয়োজন করেছে চল্লিশার নামে। প্রিয় দর্শক, সে বলতেছিল এটা নাকি তাদের সমাজে করতেই হয়। দর্শক, আপনারা স্ক্রিনে ছবিতে দেখতে পাচ্ছেন মানুষজন খাচ্ছে, কত আনন্দ ফুর্তি করতেছে। এখন এই মিনারুলের বাবা যে এত বড় আয়োজন করলো, তাকে এই প্রশ্ন করতে তিনি বলতেছিল আমি জমি বিক্রি করে এটা করেছি। দর্শক, তিনি কি জমি বিক্রি করে তার নিজের ছেলের ওই ঋণগুলো পরিশোধ করতে পারতো না? তাহলে তো এই ঘটনার সম্মুখীন আজ এই বাংলাদেশের হতে হতো না। দর্শক, এখানে মূলত কে অপরাধী, কার জন্য এই ঘটনা ঘটলো? তো সবশেষে এটাই বলতে চাই যে এ ধরনের ঘটনা পৃথিবীর কোথাও না ঘটুক। এভাবে ঋণের দায়ে খাবারের অভাবে কাউকে যেন জীবন দিতে না হয়। তবে দর্শক, মিনারুল ইসলামের এই সিদ্ধান্ত কি সঠিক ছিল নাকি ভুল ছিল, এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.